Hello game lovers, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি গ্রানি চ্যাপ্টার 4। আজকে আমরা এই গেমের মধ্যে বেসমেন্ট এসকেপ করব। তো চলো শুরু করা যাক। কিন্তু তার আগে সরি বলছি, কারণ আমি ভিডিওটা দিতে লেট করেছি। আমি জানি তোমরা অনেকে অপেক্ষা করছিলে, আর একটু লেট হবে না, প্লিজ কিছু মনে করো না। তো চলো প্লে করা যাক। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ডিফিকাল্টিটা নর্মালি সিলেক্ট করা আছে। তো গেমটা লোডিং হচ্ছে। তো এখানে আমাদের ডে 1 শুরু হয়ে গিয়েছে, আর আমরা আবার চলে এসেছি গ্রানি চ্যাপ্টার 4-এ চলে এসেছি। আর সামনের দরজাটা কিন্তু আটকানো থাকে, তোমরা সবাই জানো আশা করি। এর জন্য একটা চাবি লাগে আমাদের। আর এই এটা কি হচ্ছে দেখো, দেখো এই স্ক্রিন রেকর্ডটা। আবার এই গেমে না প্রচুর গিলিস, মানে যে গেমগুলো এরকম মানে কি বলবো প্লে স্টোরে পাওয়া যায় না, সে গুগল থেকে নামাতে হয়। এই গেমগুলো খুবই গ্লিচ খায় আমি জানি। এগুলো খেলতে গেলে মানে একদম মাথা খারাপ হয়ে যায়। তো ফার্স্টে আমরা এই দুইটা ড্রয়ার চেক করে নিলাম, কিন্তু এই দুইটা ড্রয়ারের মধ্যে কিছুই নেই। আর এখানে প্রথমে কি করবো বলো তো, ফার্স্টে এখানে সাউন্ড করে দেবো। আগে দেখি granny Grandpa কোথায় আছে, চলো সাউন্ড করে দিই। তো অনেকক্ষণ সাউন্ড করার পরে ফাইনালি এখানে granny অ্যান্ড নাসপাড়া তো চলে এসেছে।
Do you want to play hide and seek?
চলো এবার আমরা উপরে চলে যাব। আমি তো জানি নাসপাড়া তোমাকে দেখে ফেলবে, কিন্তু এইবার নাসপাড়া তোমাদের দেখতে পাইনি। কিন্তু আমাদের এখনো অনেক কাজ বাকি। এখানে কি কি আছে খুঁজতে হবে। আমাদের বেসমেন্ট এসকেপের জন্য কিন্তু তিনটা জিনিস লাগবে। একটা হলো ডায়মন্ড, একটা হলো বেসমেন্ট কি, আর একটা হলো হ্যান্ডেল। আর এই দুইটা ড্রয়ারে কিন্তু কিচ্ছু নেই, আর কোনো ড্রয়ারে কিছু দেখছি না। আর এদিকে চলো, এদিকে যাই, এদিকে কোথায় কি আছে দেখা যাক। এখানে তো দুইটা অ্যামো পড়ে আছে। আর সামনে এই রুমটায় কি আছে, এই রুমটায় মনে হচ্ছে একটা ব্যাটারি আছে, যেটা আমাদের কার এসকেপে লাগে। ওটা তো আমাদের কোনো কাজের না, কিন্তু ওই দরজাটা খুলতেও হতে পারে। আমি কি বকছি আমি নিজেও জানি না। যাই হোক, এটা কি এখানে চেক করি, এখানেও কিন্তু কিছু নেই। চলো এবার আমরা কিচেনে চলে যাই। কিচেনে গিয়ে চেক করি কোথায় কি আছে। আর গ্র্যানির ফোরের কিচেনটা না অনেক বড় আসলেই। গ্র্যানির প্রত্যেকটা চ্যাপ্টারে গ্র্যানির কিচেন অনেক বড় হয়, কিন্তু দেখো তিনজন একসাথে এখানে আছে। আমাকে এবার মার খেতেই হবে। দেখো মানে নাসপাড়া তো granny Grandpa তিনজনাই ওখানে আছে। এবার মনে হয় মার খেতে হবে না, এখান থেকে পালিয়ে যেতে পারবো। এখানে কিন্তু ডায়মন্ডটা আছে, ডায়মন্ডটা আমাদের অনেক কাজের। এই granny এদিক দিয়ে চলে আসো, দেখো মাথা কেমন ঘুরিয়ে আসছে। এই স্লেন্ড্রিনা আবার কি করছে দেখো, এই স্লেন্ড্রিনাকে কি বলবো, একসাথে চারজন মানে কি করছে দেখো। Grandpa আপাতত নিচে গিয়েছে, তাই যদি Grandpa আসতো তাহলে কিন্তু আরেক ঝামেলা হয়ে যেত। চলো আমরা ডায়মন্ড নিয়ে নিই, বেশি কথা না বলে।
Do you want to play hide and seek?
R ডায়মন্ডটা নিয়ে কিন্তু নিচে গিয়ে দেখতে হবে ওখানে কি পাই না পাই। আর এখানে দেখো আমরা কিন্তু ওয়াপেন কি যেন ওয়াপেন না, উইন্ড আপ কি পেয়ে গিয়েছি। উইন্ড আপ কিটা কিন্তু আমাদের অনেক কাজের, ওখান থেকে কিন্তু আমরা বন্দুক পাবো। অন্য গেমে আমরা ওয়েপেন কি ইউজ করে তারপরে বন্দুক পাই, আর এই গেমে কিন্তু উইন্ড আপ কি ইউজ করে তারপরে বন্দুক পাবো। চলো ইয়ার বন্দুকটা প্রথমেই পেয়ে যাবো। বন্দুকটা পেলে কিন্তু আমাদের গেমটা খেলা অনেকটাই ইজি হয়ে যাবে। যাই হোক, পেয়ে তো যাবো, এটাই অনেক কিছু। তার মানে আজকে গেমটা একটু ইজি হতে চলেছে। মানে বন্দুক পেলে অনেক কিছু ঠিক হয়ে, মানে ইজি হয়ে যায়, ওদেরকে মারা যায়। চলো আগে থেকেই দুইটা অ্যামো বন্দুকের ভিতরে আছে। চলো এবার নাসপাড়া তো কোথায়? নাসপাড়া তো আশা করি সাউন্ড শুনে চলে আসবে। আর নাসপাড়া তুই না আগে আসে, granny আগে আসতো আগে, কিন্তু এখন নাসপাড়া তো আগে আসে। সামনে কি যাবো ইয়ার? সামনে গেলে যদি মেরে দেয়, ভয় লাগছে কিন্তু আমার, না মনে হয় সামনে গেলেই মার খাবো। কিন্তু এখনও নাসপাড়া তো আসছে না কেন? কোথায় তুমি স্লেন্ড্রিনার হাজব্যান্ড নাসপাড়া তো? দেখো এখনও আসছে না। এই তো granny আগে চলে এসেছে। এইবার চলো granny কে একদম মাথায় শ্যুট করব। তো মেরেও দিয়েছি। আর দেখো granny কি করছে। আর নাসপাড়া তো কিন্তু এখনও আসেনি। এই তো চলে এসেছে। আসেনি কি? এনো কেমন লাগে? তোমাকেও মেরেছি, তোমার শাশুড়ি তো না, এই তো স্লেন্ড্রিনা চলে এসেছে। মানে নাসপাড়াকে মেরেছি, স্লেন্ড্রিনা চলে এসেছে। আর এই দুইটা ডয়ারও কিন্তু কিচ্ছু নেই। আর এখানে কি কিছু পাবো না? এখানেও কিন্তু কিছু নেই। চলো বন্দুকটা এখানেই রেখে দিয়ে যাই, না একটু এদিকে এগিয়ে এখানে রাখি, তাহলে আমাদের সুবিধা হবে বন্দুকটা নিতে যখন আমরা উপরে আসবো। আর নাসপাড়া তো কোথায় স্পন হয় আমি কিন্তু এটা ভালো করে জানি, তোমরা কি জানো? আচ্ছা তোমাদের আমরা আজকে স্পন হওয়া দেখাবো, ঠিক আছে? তো চলো দ্রুত, এটা এখানে ছিল, আমি আগেরবার খেয়ালই করিনি। এটার কাজ কিন্তু উপরে আছে, আর নিচেও একটা কাজ আছে, কিন্তু আগে উপরের কাজটা সেরে তারপরে নিচের কাজটা করব। চলো আজকে তোমাদের দেখাবো নাসফারাতুর স্পন হওয়া। যাই হোক বন্দুকটা নিয়ে যাই, কারণ নাসফারাতু তো এক্ষুনি আমার সামনে স্পন হবে। তোমরা দেখার জন্য রেডি তো? চলো এক্ষুনি তোমাদের দেখাচ্ছি। তোমরা কি কেউ কখনো দেখেছো granny বা কোনো ক্যারেক্টারের স্পন হওয়া? আমি নাসফারাতুরই দেখেছি। একটু ওয়েট করলে এখানেই চলে আসবে, মানে এখানেই স্পন হবে।
A few moments later.
তো অনেকক্ষণ পরে এখনো এই তো দেখো নাসপাড়াতে স্পন হলো, দেখেছো? অনেকক্ষণ পরে স্পন হলো। আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরে বসে আছি, ওই জন্য পাটটা একটু কেটে দিয়েছি। তারপরে ফাইনালি নাসপাড়াতে স্পন হলো। আর এবার নাসপাড়াটাকে মারবো, বুঝলে? মারার পরে এখন আমাদের অনেক জিনিস খুঁজতে পারে। আমি তো তখন কিচেনটা ভালো করে চেক করতেই পারলাম না, এর জন্য এখানে রাখলে কি সাউন্ড হবে দেখি তো? প্লিজ সাউন্ড হোস না প্লিজ। হ্যাঁ এখানে কিন্তু সাউন্ড হয়নি কোনো ধরনের। আর নাসপাড়া তো সামনে চলে যাচ্ছে। হ্যাঁ তুমি সামনেই যাও। আর এখন কিন্তু স্ক্রু ড্রাইভারের কাজটা আমি করে ফেলতে পারবো। এইবার আমরা স্ক্রু ড্রাইভারের কাজটা করে ফেলবো। তো নাসপাড়া তো সামনে দাঁড়িয়ে রয়েছে, ওখানে যেতে হবে, গিয়ে স্ক্রু ড্রাইভারটা নিয়ে আসতে হবে। এই তো এখানে আছে স্ক্রু ড্রাইভারটা, তো চলো নিয়ে নিই স্ক্রু ড্রাইভারটা। তো নিয়ে নিয়েছি। আর এবার স্ক্রু ড্রাইভারটার কাজও সেরে ফেলবো। এই যে এখানে কাজ আছে, চলো দ্রুত খুলে ফেলি। এটা খুলেছি, আর এটা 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 খুল রে ইয়ার, এই তো এটাও খুলে ফেলেছি। আর নাসপাড়া তো কিন্তু আসেনি, কারণ কোনো সাউন্ড হয়নি, তো আসবে কিভাবে? তো এইবার কি ওদের মেরে ফেলবো সেটা ভাবছি। এইবার আশা করি ওদের মেরে ফেলা আমার উচিত। চলো মেরে দিই।
ওই সাউন্ড শুনতেও পেয়ে গিয়েছে দেখো। এরা এবার মারবো, চলো। এই তো কেমন লাগে নাসপাড়া তো। আর granny কখন আসবে আমি জানি না, granny আশা করি এখনই চলে আসবে, কারণ যেহেতু সাউন্ড হয়েছে সেহেতু granny আসার কথা। তো এখনও granny আসছে না, কোথায় তুমি granny? তাড়াতাড়ি চলে আসো, তোমাকে মারবো বলে আমি দাঁড়িয়ে রয়েছি আর তুমি এখনও আসছো না। দেখো, আরে তাড়াতাড়ি আয় রে বুড়ি, কই রে শয়তান বুড়িটা এখনও আসে না। দেখো এই তো চলে এসেছি, চলো মেরে দিই, একদম একদম গায়ে মারবো, এই তো মেরে দিয়েছি। কেমন লাগছে বলো? চলো, আমি কিন্তু গ্র্যান্ডপাকে এখন একবার মারিনি, আর স্লেন্ড্রাকে আমি কিন্তু আগে থেকেই দেখে ফেলেছিলাম। যাই হোক, এবার আমাদের কিচেনটা একটু চেক করা দরকার, কারণ কিচেনটা আমরা তখন ভালোভাবে চেক করতেই পারিনি। আর এই যে ডায়মন্ডটার কাজ কিন্তু কোথায় আছে তোমরা আশা করি ভালো করেই জানো। চলো ডায়মন্ডটার কাজ সেরে আসবো। আর এখন এইসব চেক করছি না, কারণ সাউন্ড হয়ে যেতে পারে। আর Grandpa যদি নিচে থাকে তাহলে কিন্তু আমাকে মার খেতে হবে, তাই সাবধানে সাবধানে যেতে হবে। চলো, এই পাশে কি কেউ আছে? না না, এই পাশে কিন্তু কেউ নেই, দেখতেই পেলে তোমরা। আর এদিকেও নেই, তার মানে Grandpa কিন্তু এখানে নেই। ডায়মন্ডটার কাজ কিন্তু এই যে এখানে তোমাদের আমি বলছিলাম, তোমরা অনেকেই জানো, তোমরা আমার থেকে বেশি প্রো আছে আমি জানি, কিন্তু দেখো আর যারা জানো না তাদের জন্যই আমার গেম খেলা। তো এখানে কিন্তু আর কিছু নেই, এখানে অনেক সময় হ্যামারটা থাকে বাট এখন নেই। আর এই যে এখানে কিন্তু কাজটা আসে, দাঁড়াও চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে বেসমেন্ট কিটা লাগবে, এখানে বেসমেন্ট কিটা লাগবে, আর ভিতরে কিন্তু হ্যান্ডেলটার কাজ আছে। তো চলো এবার আমরা হ্যান্ডেল আর বেসমেন্ট কি খুঁজে নেব। আমরা একটা জিনিস পেয়ে গিয়েছি ডায়মন্ডটা, আর দুইটা জিনিস পেলে আমাদের এসকেপ ডান হয়ে যাবে। চলো, এতক্ষণে তো আশা করি granny Grandpa উঠে, মানে Grandpa বলছি কেন, granny আর নাসপা তো উঠে গিয়েছে। এই স্লেন্ডার কি করছে দেখো, আমি ফার্স্টে ভেবেছি এটা granny ইয়ার, মানে আমি তো ভাবলাম যে এখানে মার খেয়ে গেলাম। আমি ফার্স্টে ভেবেছি granny আসছে। যাই হোক, এখানে কি আছে দেখে নিই। এখানে কিন্তু হ্যান্ডেলটা পেয়ে গিয়েছি আমরা, চলো হ্যান্ডেলটা নিয়ে নিই। আর এইবার আমাদের বাইরে যেতে হবে, হ্যান্ডেলটার কাজটা করতে হবে। এখন তো করবো না, granny আমাকে দেখেও ফেলেছে, ভালো হয়েছে, তুমি আসো, তোমাকে দেখে ভয় পাই নাকি আমি? যাই হোক তুমি আসতে থাকো, আর আমি এদিক দিয়ে ওই ঘুপচিটার মধ্যে ঢুকে যাব। তো যাই হোক, granny আমাকে ধরতে আসছে আর আমি এই ঘুপচিটার মধ্যে লুকিয়ে পড়বো, তাহলে তো granny আমাকে আর ধরতে পারবে না। আসো তো দেখি granny. না, এখন কিন্তু আর আসবে না। এখন কিভাবে আসবে, এখন তো ভয় পেয়ে গিয়েছো। তোমাকে যদি মেরে দিই গুলি দিয়ে, granny কিন্তু ভয় পাই আর আমার মনে হয় যেটা। যাই হোক, এখন কিন্তু কাউকে দেখছি না, আবার সাউন্ড করে ওদের ডেকে নিয়ে এসে আমি উপরে চলে যাব। চলো। আর granny তো সামনে দিয়েই যাচ্ছে, গ্র্যানিকে ডাকা অতটা মুশকিল না। Grandpa কানে শুনলে ভালো হতো, কিন্তু Grandpa তো কানে শুনতেই পারে না। নো প্রবলেম, আমরা granny আর নাসফারাদুকে দিয়েই কাজ চালিয়ে নেব। যাই হোক, সাউন্ড তো করে দিয়েছি, ওরা আশা করি চলে আসবে।
এতবার যে সাউন্ড করছি তা ওদের কোনো দেখাই নেই, মানে ওরা কি কি মনে করছে আমাকে বুঝতে পারছি না। এই তো নাশপাতও চলে এসেছে, granny এখন চলে যেতে যাবে। আরও একবার সাউন্ড করে দিই চলো। আর সাউন্ড তো করে দিলাম, granny দাঁড়িয়ে থাকো, আমি উপরে চলে যাই, তারপরে তুমি এখান থেকে নড়ো, না হলে কিন্তু আমাকে মেরে দেবে। আর আমার তো একবারও মরার ইচ্ছা নেই এই গেম প্লেটা সত্যি বলতে, আর আমি কিন্তু এখনও একবারও মরিনি। যাই হোক, দ্রুত যেতে হবে। আর এই তো শটগানটা পেয়ে গিয়েছি। আরে নে না ইয়ার, মানে হাতে আসলো না কেন আমি বুঝতেই পারলাম না। তো granny Grandpa কোথায় আছে? নিচে আছে। আর গ্র্যান্ডপাকে তো একবারও গুলি দিয়ে আমি মারতে পারলাম না, এটা আমার দুর্ভাগ্য। আর আমাদের গুলির একটা কাজ আছে এখানে না, ওই যে পেছনে ওই যে কি বলবো, এদিকে কোনো গুলির কাজ নেই, ওই যে ওইদিকে একটা গুলির কাজ আছে, ওই কাজটা সেরে আসি চলো। এই যে এই গুলির কাজটা আমি বলছি, চলো ভালো করে মেরে দিই। এখানে কি আছে ইয়ার? প্লিজ যেন প্যাডলক কি না থাকে, এখান থেকে যেন আমি বেসমেন্ট কিটা পেয়ে যাই। চলো আরেকবারও মেরে দিই, প্লিজ যেন ভালো করে লেগে যায়, কোনো কিছু হয়নি। চলো এখানে কি আছে? এই কিটা নাকি আমি বুঝতে পারছি না। আর আমি তো একবার মারলাম কিন্তু কোনো কাজ হলো না। এখানে মাঝে সাঝে অনেক গ্লিচ হয়, আবারও মারতে হবে। চলো আরেকটা গুলি নিয়ে যাই, তারপরে মানে একটা এমন রিলোড করে নিই, তারপরে মেরে দেখবো ওখানে কি হয়। আর আপাতত আশেপাশে তো কাউকে দেখছি না, কেউ আসবে না হয়তো বা। আর এখান থেকে কিন্তু আমরা ফাইনালি বেসমেন্ট কিটা পেয়ে গিয়েছি, কিন্তু নিতে পারছি না কেন ইয়ার? এটা কি ধরনের গ্লিচ? এই তো নেওয়া যাচ্ছে, চলো নিয়ে নিই। এবার চলো আমরা সব জিনিস নিচে সেট মানে নিয়ে যেয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি, মানে এই বেসমেন্ট কি আর ওই হ্যান্ডেলটা। চলো তো আমি বেসমেন্ট কিটা নিয়ে চলে এসেছি, আর এখানে এটা খুলেও দিলাম। এবার হ্যান্ডেলটা আনার পালা, চলো হ্যান্ডেলটা নিয়েও চলে আসি। তো গাইজ আমরা হ্যান্ডেলটা নিয়েও চলে এসেছি। এবার হ্যান্ডেলটা সেট করে আমরা এখান থেকে চলে গেলেই মানে আমাদের এসকেপটা কমপ্লিট হয়ে যাবে। আমরা কিন্তু এটা অনেকটা দেরি হয়েছে, ওই জন্য তোমাদের দেখাইনি আমি এই পার্টটুকু, কিছু মনে করো না। চলো এসকেপ করে ফেলি এইবার। তো এখানে আমাদের নাশপাত, Slendrina, granny Grandpa দাঁড়িয়ে রয়েছে, আর আমি পালিয়ে গিয়েছি। তো টাটা তোমাদের সবাইকে, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো গেম প্লেতে, ততক্ষণের জন্য টাটা। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, 500 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করতে হবে। আর নেক্সট গেম প্লে কী আনবো সেটা তোমরা কমেন্টে বলতে পারো। Bye guys.